আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেল বিডিতে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজ আমি এসেছি জিতেন্দ্র কিশোর করের জমিদার বাড়ি, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায় বরাটিয়া ঈদগাহ মাঠের পাশে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বিশাল জমিদার বাড়িটি। এক সময় এই উঠান হয়তো মুখরিত থাকত কোলাহলে, শিশুদের হাসিতে, উৎসবের আনন্দে, কিন্তু আজ এখানে বিরাজ করছে এক নিস্তব্ধতা, যা অতীতের প্রতিধ্বনি শোনাচ্ছে। এক সময় এই উঠানে জমিদার বাড়ির প্রাণকেন্দ্র ছিল। এখানে বসেই জমিদাররা প্রজাদের সাথে কথা বলতেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করতেন। বর্তমানে এই দৃষ্টিনন্দন জমিদার বাড়িটির বয়স প্রায় একশত দশ বছরের প্রাচীন ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। জমিদার জিতেন্দ্র কিশোর কর, যিনি একসময় এই অঞ্চলের ক্ষমতাবান জমিদার ছিলেন, তিনি এই বাড়িটি নির্মাণ করেছিলেন। এর স্থাপত্য শৈলীতে তৎকালীন সময়ের রুচি এবং নির্মাণ কৌশলের এক দারুণ সমন্বয় দেখা যায়। তবে সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তিত হয়েছে। আপনারা হয়তো ভাবছেন, এত সুন্দর একটি বাড়ি, এর বর্তমান অবস্থা কেমন, অথবা জমিদার জিতেন্দ্র কিশোর করের কি হলো। আসলে সময়ের চাকা ঘুরতে ঘুরতে এই বাড়ির মালিকানাও পরিবর্তিত হয়েছে। উনিশশো চৌষট্টি সালে জমিদার জিতেন্দ্র কিশোর কর তার এই প্রিয় জমিদার বাড়িটি বিক্রি করে দেন স্থানীয় আজিজুল হক দুলালের কাছে। বাড়ি বিক্রির পর জমিদার জিতেন্দ্র কিশোর কর সপরিবারে পাড়ি জমান ভারতে। হয়তো একরাশ স্মৃতি আর ভালোবাসার টান ছেড়ে যেতে হয়েছিল তাকে। ফেলে রেখে গিয়েছিলেন তার জীবনের এক বিশাল অংশ, এই জমিদার বাড়িটি। বর্তমানে এই জমিদার বাড়িটি আজিজুল হক দুলাল সাহেবের বংশধরদের তত্ত্বাবধানে রয়েছে। কত নান্দনিক আর কত আকর্ষণীয়ভাবে এই রাজপ্রাসাদ নির্মাণ করেছেন। এই জমিদার বাড়ি স্মরণ করিয়ে দেয় জমিদারি প্রথার সেই সময়কালকে, যখন এই অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক জীবন জমিদারদের দ্বারা পরিচালিত হতো। এই বাড়ি সেই সময়ের ক্ষমতা, প্রভাব এবং জীবনযাত্রার নিদর্শন, যা আজও পর্যটকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
এই জমিদার ভবনটি একসময় অনেক বড় ছিল। এখানে এই জমিদার ভবনের বারান্দা ছিল। এটি কালের বিবর্তনে বর্তমান যিনি মালিক রয়েছেন তিনি ভেঙে ফেলেছেন। হয়তো তিনি এখানে নূতন ভবন নির্মাণ করবেন। সত্যিই দেখে আফসোস লাগে, এক সময় যেই জমিদার বাড়িতে কত মানুষের আনাগোনা ছিল, কত প্রজাদের ঢল ছিল, আজ কেউই নেই। এক সময় এখানে রেকর্ড রুম ছিল, যেখানে রাখা হতো গুরুত্বপূর্ণ নথিপত্র। এখানে কত বিচার হতো, কত সালিশি হতো, কত তহসিলদারগণ ছিল। আজ কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই ঐতিহাসিক জমিদার বাড়ি থেকে। ব্রিটিশরা যখন ক্ষমতা গুটিয়ে নিয়ে যায়, তখনই জমিদার জিতেন্দ্র কিশোর কর মানসিকভাবে ভেঙে পড়েন। কতটা কষ্ট পেলে নিজের বসত ভিটা বিক্রি করে চলে যেতে হয়। এক সময় যেই জমিদার বাড়ি চাকর বাকর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখত, আজ সেই ভবনের দেয়ালের পরগাছা থেকে হয়েছে বড় গাছ। কে জানতো এক সময় এই জমিদার বাড়ি পরগাছায় ছেয়ে যাবে আর কালের বিবর্তনে ধ্বংস হয়ে যাবে এই প্রতাপশালী জমিদার বাড়ি। এই কক্ষে জমিদার পরিবারের সদস্যরা বাস করতেন, তাদের দৈনন্দিন জীবন কাটাতেন। এই রুম হয়তো দেখেছে সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা সব কিছুই। এই জমিদার বাড়ির পিছনে হয়তো ছিল অন্দরমহল। সেই অন্দরমহলে মহিলাদের ছিল নিজস্ব জগৎ। কত অনুষ্ঠান, কত গান বাজনা আজ কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে দাপটীয় জমিদার বাড়ি থেকে। আশা করি জমিদার জিতেন্দ্র কিশোর করের এই ঐতিহাসিক বাড়িটি সম্পর্কে জেনে আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। টাইম ট্রাভেল বিডির সাথে থাকুন। আবারও আসবো নতুন কোনো ঐতিহাসিক স্থান নিয়ে। আল্লাহ হাফেজ।